নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটুখানি সকালবেলা বাজারের দিকে গেছিলাম আর নিয়ে এসেছি কাতলা মাছ। তাও আবার নিয়ে এসেছি লেজের দিকে, আর লেজটা বেশ বড়ও ছিল, আর লেজটা দেখেই বুঝতে পারছেন কতটা বড় সাইজের মাছটা। যাই হোক, লেজটা একটুখানি বড় রেখেছি। আর বন্ধুরা, কাতলা মাছের লেজ খেতে না বেশ ভালো লাগে। রুই মাছের লেজ থেকে কাতলা মাছের লেজটাই খেতে ভালো লাগে, তাই না? যাই হোক, এরপর মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মাছটাকে একটুখানি মেখে রেখে দিচ্ছি। আর মাছটা বেশ বড় সাইজের ছিল, প্রায় সাড়ে তিন কেজি কিংবা চার কেজি ওজনের। আর বন্ধুরা, মাছ তো এনেছি কাতলা মাছ, তার সাথে শাকও এনেছি, পাট শাক এনেছি আর এই শাকটা এনেছি। এই শাকের নাম জানি না। আর ওই মাসি বসে বিক্রি করছিল, ওই প্যাকেটের মধ্যেই ভরে ভরে সব দশ টাকা করে বিক্রি করছিল। তো বললো যে ওইগুলো আলুর খেতে, মানে শাকগুলো। আর বিভিন্ন রকমের শাক, দু তিন রকমের শাক মিক্স করা আছে। আর শাকটা খেতেও তেমনই ভালো ছিল। যাই হোক, শাকটা একবার বেছে নেব। আর ওই মাসি বলছিল শাক বেছে দিয়েছে, তাও দেখলাম একটু ঘাস আছে, আর দেখে নিতে হবে পোকা টোকা আছে কিনা, যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, তাই না? আর ওইদিকে কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে একটুখানি লিচু নিয়ে খাচ্ছি, খিদা পেয়ে গেছি যেহেতু বাজার থেকে ফিরেছি না, আর এতগুলো কাজকর্ম করছি। আর ছোটোটাকে দিয়েছি, ও তার ওই পাশে ওই ঘরে জানলা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর ওই পাশের বাড়ি কাকিমার সাথে গল্প করেই যাচ্ছে। আর আমি এদিকে লিচুটা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। আর এদিকে দেখুন সরষের তেলটা গরম হয়ে গেছে, তাতে করে এখন এই মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে মাছটা না একটুখানি সাধারণভাবে বানাবো, তেমন কিছু রিচ করব না। চলুন কিভাবে বানাই সে ভিডিওটা কিন্তু পুরো দেখার অনুরোধ রইল। তো প্রথমে এই মাছগুলোকে একটুখানি লালচে করে ভেজে তুলে নেব। আর মাছটাকে একটুখানি ওলট পালট করে নিচ্ছি, তারপরে একটু ভাজতে তো সময় দিতে হবে না, তো সেই ফাঁকে আমি এই শাকগুলোকে একটুখানি বেছে নিচ্ছি। একবার দেখে নিচ্ছি পোকা টোকা আছে কিনা, তাও ছিল না। আর একটুখানি ঘাস টাস ছিল, মানে ঘাস ছিল, তো সেইগুলোকে একটুখানি বেছে ফেলে দিলাম। আর এদিকে দেখুন মাছ ভাজাটাও হয়ে গেছে, তো মাছটা তুলে নিলাম। আর যে বাদবাকি মাছগুলো আছে সেই মাছগুলোকেও ভেজে লালচে করে তুলে নেব। আর ওইদিকে এই মাছ ভাজাটা মানে তেলের মধ্যে দিয়ে চলে যাব সোজা মানে শাকটাকে কেটে নেওয়ার জন্য। আর শাকটাকে অলরেডি আমি একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে আমি শাকটাকে কেটে নেব। আর এই যে দেখুন শাকটা কেটে চলে এসেছি, আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। আর দেখুন এদিকে কিন্তু শাকটা পুরোপুরি ছোট ছোট করে কেটে নিয়েছি। শাকটা ধুয়ে কাটলে খুব ভালো হয়, আর যদি কেটে ধোয়া হয় না তাহলে শাকের মধ্যে একটুখানি জল ঢুকে যায়, তখন ভালো লাগে না খেতে।
তো অন্যদিকে দেখুন আরও একটা কড়াই বসিয়ে তাতে মানে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দু চামচ মতো কালো সর্ষে। আজকে এই মানে কালো সর্ষে ভেজেই গুঁড়ো করে তারপরে মাছের ঝালটা রান্না করব। বন্ধুরা, এই মাছের ঝালটা খেতে না অপূর্ব লাগে, খুবই সাধারণভাবে রান্নাটা হয়ে যায়। আর এটাকে পূর্ববঙ্গের লোকেরা বলতো কাসন পোড়া। যাই হোক, কাসন পোড়া <laughs> মাছের ঝাল ঝোল যে কোনো মাছ দিয়ে বানানো যায় আর খেতেও তেমনই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আগেকার দিনে না এই কালো সর্ষেকে কাসন বলে বলা হতো, মানে এই নামেই সবাই চিনতো। আর এই কাসন থেকেই এই কাসন্দির নামটাও এসেছে। যাই হোক, আজকে এই কাসন বা কালো সর্ষে পুড়িয়ে তারপরে ভেজে রান্না করব। আর এদিকে দেখুন টমেটোটা কেটে নিচ্ছি, একটা গোটা টমেটো নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ কাঁচা লঙ্কা চিড়ে নেব। আর ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ভালো হতো। যাই হোক, আর এদিকে মাছ ভাজা তেলে তেলটা গরম করে নিয়েছি। আর গরম করে নেওয়ার পর তাতে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এই মাছের ঝালটা বানাতে গেলে না তেমন কিছু মশলাপাতির কোনো প্রয়োজন নেই, শুধু খালি কালো জিরে দিয়ে আর ওই যে সর্ষেটা ভেজে রেখেছি না, ওই সর্ষে বাটাটা গুঁড়ো করে দিয়ে দিলেই হয়ে যায়। একটু মাখো মাখো হবে, যতটা গ্রেভি আপনারা পছন্দ করবেন ততটাই রাখবেন, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। যাই হোক, এরপর একটুখানি টমেটোটা নাড়াচাড়া মানে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। বেশ একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো জল। আপনারা চাইলে এখানে একটুখানি গরম জল দিতে পারেন, আর আমার হাতের কাছে ছিল এমনি কাঁচা জল, জলটা দিয়ে দিলাম, কারণ এমনিতেই তো ঝোলটাকে ফোটাতে হবে, তারপরে মাছটা দেবো। যাই হোক, জল দেওয়ার পর নুন আর চিনিটা দিয়ে দিলাম। ব্যাস, এদিকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি কালো সর্ষে ভাজা, বেশ একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। আর বন্ধুরা, খেতে না দুর্দান্ত হয়েছিল এই মাছের ঝালটা। যাই হোক, ভেজে রাখা এই কালো সর্ষেগুলোকে একটুখানি মিহি করে গুঁড়ো করে নেব। শিলের মধ্যে করে নিলাম, কারণ মিক্সারে দিয়ে গুঁড়ো করলে ভালো করে হবে না, তাই জন্য শিলেই গুঁড়ো করে নিলাম। যাই হোক, একটা তুলে নিলাম একটা ডিশের মধ্যে। আর এদিকে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা কালো সর্ষে। যাই হোক, এইভাবে এই সমস্ত দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাসন পোড়া মাছের ঝোল। আর এই ঝোলটা না আপনারা রুই মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, যে কোনো মাছ দিয়েই বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ধনে পাতা থাকলে তো কথাই নেই, থাকলে দিয়ে দিতাম। যাই হোক, আমি ওই টমেটো কাঁচা লঙ্কা দিয়েই বানিয়ে ফেললাম। জানি না কেমন খেতে হবে এই কাসন পোড়া মাছের ঝোল, যাই হোক বানিয়ে ফেললাম। তবে যখন গরম ভাতের সাথে খাচ্ছিলাম ভালোই লাগছিল খেতে, তেমন খারাপ কিছু না, যেমন মাছের ঝাল হয় সেইভাবেই লাগছিল। আর গরম গরম ভাত আর এই যদি কাসন পোড়া মাছের ঝোলটা থাকে, ওই এক নিমিষেই ভাত শেষ হয়ে যাবে বলতে গেলে। দুর্দান্ত লাগে কিন্তু খেতে। চলুন মাছটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
এরপর আবার শাকটাকে ভাজতে হবে। প্রথমে কড়াইটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে শাক ভাজবো। এই যে দেখুন মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও তেমনই ভালো হয়েছিল। যাই হোক, এরপরে কড়াইটা গরম করে তাতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। বেশ একটুখানি ভাজা ভাজা হতেই তাতে দিয়ে দিলাম ওই যে কেটে রাখা নাম না জানা শাকগুলো। আর বন্ধুরা, এই শাক ভাজাটাও না খেতে খুবই ভালো লাগছিল। আর এই শাক ভাজাটা তো বাপের বাড়িতে খুব মানে খেয়েছি, আর এখানে তেমন পেতাম না, যখন পেলাম তখন নিয়ে চলে এসেছি। যাই হোক, শাকটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নুনটা একটুখানি বুঝে সুঝে দিতে হবে, যেহেতু শাক আর নুন দিলেই মানে শাক অল্প একটুখানি হয়ে যায়। যাই হোক, নুনটা অল্প একটুখানি দিয়েছি যাতে নুনটা না লাগে। শাক ভাজা যখন খাবো একটুখানি মিশিয়ে নিচ্ছি, আর শাকের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। বেশ একটুখানি নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে একটুখানি ভেজে নেব। হালকা একটুখানি ঢাকা দেবো, মানে এক মিনিটের জন্য। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে। আর ঢাকা দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। বেশ শাক ভাজাও রেডি হয়ে গেছে। চলুন এরপর একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই জানাবেন যে ওই কাসন পোড়া মাছের ঝোলটা কেমন হয়েছে, আদৌ কি আমি বানাতে পেরেছি কি পারিনি। যাই হোক, চলুন এরপর একটুখানি ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিলাম বড় সাইজের লেজ। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা হচ্ছে অন্যদিন। টাটা।